হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমরা হচ্ছে আজকে একটা বিয়ে বাড়ি আছে, সেই জন্য হচ্ছে রেডি হচ্ছি। সেই জন্য রেডি হয়ে আমরা মংলামোড়তে একটা দোকানে চলে এলাম। সেখানে হচ্ছে বিয়ের একটা গিফট কিনে নিলাম। আচ্ছা, বিয়েটা যার হচ্ছে সে হচ্ছে আমার একজন ছাত্রী। আচ্ছা, তাদের বাড়িতে চলে আসা হলো। দেখো কত সুন্দর করে সাজিয়েছে। এর নাম হচ্ছে সঙ্গীতা। এর হচ্ছে বিয়ে ছিল, আর বিয়ের মণ্ডপটাও সুন্দরভাবে সাজানো হয়েছে। সেটা দেখে আর একটু বসে তারপরে আমরা চলে এলাম খাওয়ার জায়গায়। হ্যাঁ বন্ধুরা, এই দেখো বরমশাই এখানে বসে আছে, তাকেও তোমরা একটু দেখে নাও। আচ্ছা, খাওয়ার টেবিলে চলে এসেছি। যেহেতু এটা কার্তিক মাস, আমরা হচ্ছে কোনো মাংস খাবো না, সেই জন্য আমরা মাছ ভাতই খেয়েছি। কত সুন্দর করে খাওয়ার টেবিলগুলো সাজানো আছে। আর সত্যি বলছি, এখানে খাওয়াটাও হয়েছিল দারুণ, অসম্ভব ভালো ছিল। স্যালাড, ফ্রাইড রাইস, চাটনি, সাদা রাইস, ফুলকপির তরকারি, ডাল, আর একটা তরকারি ছিল মাছের ঝোল, চাটনি, পাঁপড়, আইসক্রিম এবং পানও ছিল, স্টলও ছিল। তারপরে বন্ধুরা বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে তোমার দিদিভাই গয়নাগুলো খুলে রাখলো। টাটা।